প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি চমৎকার সুসংবাদ দিয়ে হাজির হয়েছি। তো আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে সরাসরি কমিশন অফিসারের পদে সরাসরি লোক নিয়োগ দিবে বাংলাদেশ নৌবাহিনী। তো চলুন দেখে নেওয়া যাক যে আসলে বিষয়টা আসলে কি তারা দিয়েছে, শর্তগুলো কী কী এবং কতটি লোক নেবে, কীভাবে নেবে। তো দেখেন এখানে আছে সরাসরি কমিশন অফিসারের পদে লোক নিয়োগ দিবে বাংলাদেশ নৌবাহিনী। সম্প্রতি সরাসরি কমিশনার অফিসার পদে লোক নিয়োগ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী। সরাসরি কমিশন অফিসার পদে 2023 বিডিও ব্যাচে যোগ দেওয়ার সুযোগ দিল বাংলাদেশ নৌবাহিনী। আবেদন 10/1/2000 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এবং একটি লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো চলো দেখে নেক যে আসলে কি কি শর্তগুলো দেওয়া আছে। তো ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখা থেকে পুরুষ যারা তারা যেতে পারবেন, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখা তারা পুরুষ প্রার্থী যারা, সেগুলোর ক্ষেত্রে দেওয়া হয়েছে। ক নম্বর অপশানে দেওয়া আছে 1 জুলাই 2023 তারিখে অনূর্ধ্ব 28 বছর, ঠিক আছে, 2023 সালে এখানে হবে, একটু মিস্টেক হয়েছে যে 1 জুলাই 2023 তারিখে অনূর্ধ্ব 28 বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ যারা এই লাইনে আপনারা করেন তারা নিশ্চয় জানেন যে আসলে এফিডেভিটটা আসলে কি। শিক্ষাগত জগতের ন্যূনতম সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নেভাল আর্কিটেকচার, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বিষয়ে বিসিএস ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি, এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 সহ বিসিএস ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত পেতে হবে এবং বৈবাহিক অবস্থা হবে অবিবাহিত। আপনারা নিশ্চয় দেখতে পেলেন। চলো দেখে নেওয়া যাক যে আর তাদের শর্তগুলো কী কী। তো দেখেন সাপ্লাই শাখা পুরুষ ও মহিলা, 2 নম্বর অপশানটাতে দেওয়া আছে ক 1 জুলাই 2023 তারিখে অনূর্ধ্ব 28 বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ যারা এই নৌবাহিনী ডিফেন্স জাতীয় চাকরিতে যারা অলরেডি এর আগে চাকরি করেছেন তারা নিশ্চয় জানেন যে এফিডেভিটটা আসলে কী। ক নম্বর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য, পরিসংখ্যান, অর্থনীতি বিষয়ে সম্মান এবং বিবিএ প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগে জিপিএ 4.50 সহ স্নাতক সম্মান পরীক্ষায় সিজিপিএ 3.004 স্কেল প্রাপ্ত হতে হবে এবং গ নম্বর যে শর্তটা দিয়েছে বৈবাহিক অবস্থা হবে অবিবাহিত। শিক্ষা ও শাখা পুরুষ মহিলা, তো দেখেন বয়স দিয়েছে 1 জুলাই 2023 তারিখে অনূর্ধ্ব 30 বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ব্যারিস্টার আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য।
খ নম্বর অপশানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মান প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4.00 এবং স্নাতক সম্মান পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.004 স্কেলে প্রাপ্ত হতে হবে। 1 নম্বর বাংলা, ইংরেজি, পদার্থ, গণিত, রসায়ন, মনোবিজ্ঞান, আইন। গ নম্বর অপশানে আপনারা শর্ত দেখতে পাচ্ছেন আইন বিষয় প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিলর অ্যাডভোকেটশিপ সনদসহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। গ নম্বর হচ্ছে বৈবাহিক অবস্থা হবে বিবাহিত, অবিবাহিত, অর্থাৎ এক্ষেত্রে কোনো সমস্যা নেই। শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা আপনারা এখানে উভয় আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা দেওয়া হয়েছে 1 জুলাই 2023 তারিখে অনূর্ধ্ব 30 বছর এফডিবেট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য পাবলিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত যে কোনো বিষয়ে বিসিএস ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় সিজিপিএ 4.50 সহ বিসিএসসি ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ 3.004 স্কেলে প্রাপ্ত হতে হবে এবং সিভিল ইঞ্জিনিয়ার আর্কিটেকচার হতে হবে। গ নম্বরে যে অপশানটা দিয়েছে বৈবাহিক অবস্থা হবে বিবাহিত, অবিবাহিত, অর্থাৎ বিবাহিত অবিবাহিত যে কোনো একটা হলেও চলবে, সমস্যা নেই সকল শাখার জন্য। তো 5 নম্বরের জন্য এটা সবার জন্য উন্মুক্ত, সেটা হচ্ছে শারীরিক মান ন্যূনতম উচ্চতা হবে 162.5 সেন্টিমিটার, 5 ফিট 4 ইঞ্চি, মহিলা হবে 157.48 সেন্টিমিটার, 5 ফিট 2 ইঞ্চি। খ নম্বরে ওজন পুরুষ 50 কেজি, মহিলা 47 কেজি। গ নম্বরে বুকের মাপ পুরুষ স্বাভাবিক 76 সেন্টিমিটার 30 ইঞ্চি, সম্প্রসারিত 21 সেন্টিমিটার 32। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। অর্থাৎ উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর যেটা স্কেল সে অনুসারে যদি আপনার বয়স গ্রহণযোগ্য না হয় তাহলে সেটা কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবে, এটা তারা বলে দিচ্ছে। 6 নম্বরের যে অপশানটা দেওয়া আছে জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশ নাগরিক হতে হবে। আবেদন ফর্ম পূরণ ও জমা প্রদান। অনলাইনে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদন পদ্ধতি। আবেদন প্রার্থীকে একটি লিঙ্ক দেওয়া আছে, দেখেন https://join-navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। এই পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট ডেবিট কার্ড যেমন ভিসা, মাস্টার কার্ড, আমেরিকান এক্সপ্রেস এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, Rocket, Nagad, Tap, OK wallet, QS, Nexus, M cash, MKMX bank, Asia, MB bank ইত্যাদির মাধ্যমে 4 মেয়াদে 700 টাকা অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন।
আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটটি বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাথে সাথেই প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call up letter from commissioner to a পূরণকৃত আবেদন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে নিতে হবে। পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকার সময় কল আপ লেটারে বর্ণিত সকল কাগজপত্র ফর্ম কোয়ালিফিকেশান টু এ জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে বুলেটিনে দেখার সাপোর্ট নম্বর সমূহ অথবা যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন লাস্টদিকে 0170706090017 নম্বরে সরাসরি যোগাযোগ করুন। তো দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল যে সার্কুলারটা সেখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার পদে 2023 বিডিএস ব্যাচে যোগ দিন। তো আমি একটু জুম করে দেখাচ্ছি যে আসলে ব্যাপারগুলো আসলে কি হয়ে আছে। তো আপনারা দেখেন, আমি এই সাইডটা জুম করে দেখাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন সবগুলো স্পষ্টভাবে লেখাগুলো আছে, আপনারা যার যেটা দেখার ইচ্ছা সে সেটা দেখে নিন। এবং পরবর্তী আপডেট আমরা খুব শীঘ্রই দিয়ে দেব এবং সকল আমরা যে সরকারি বেসরকারি সব চাকরির যে সার্কুলার সবগুলো আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলের এখনও সদস্য হননি অবশ্যই সদস্য হয়ে যাবেন, কারণ আমরা সকল সার্কুলার আমরা দিয়ে থাকি। দেখেন আমি আপনাদের সুবিধার্থে সব কিছু জুম করে দেখিয়ে দিলাম মূল নিয়োগটার, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো এই ছিল আজকের, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তার আগে বলে দিই, দেখেন অনলাইনে আবেদনের শেষ তারিখ কিন্তু 10ই জানুয়ারি 2023। তো 2023 সালের 10ই জানুয়ারি এটা কিন্তু লাস্ট সার্কুলার ডেট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।